ঢাকা মাসির জন্য এর বড় কোনো নসিবাদ হতে পারে না আগা থেকে আগার মতো যত ক্যান মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহ বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদিতা আল্লাহ পাকে আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার তৌফিক দান এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছে আপনার ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষা সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এই কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ করতে হবে আমি কি সারা জীবন নামাজি পড়ে বেরাবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এই আয়াত সম্পর্কে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে সুরা হাসনের সাত নম্বর আয়াত কত নম্বর সুরা হাসন সাত নম্বর আয়াত আল্লাহাক বলছেন রসনুল্লাহ সাল্লাল্লাহ আনিম সাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব নিয়ে নাও ওমে আইন হুম ফ্যান যা থেকে বিরত থাকতে বলেছে সমস্ত বিষয় থেকে দূরে থাক এখন এই আয়তটাকে সামনে রেখে কোরআন সুন্নাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুনুল্লাহ সাল্লাহ আলিম সাল্লাম পেশাব পায়খানা স্টেঞ্জিয়া করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আওয়াল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি খোলেন মুসলিম খোলেন তিনি মিজিন আসাই আবুদাউদ এগুলো খোলেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন ইস্তনজা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে গিয়ে সেজদা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তো দেবেন কীভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি করবেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কীভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র মেনটেন করবেন প্রতিটা হেদায়ত খুঁটি নাটি কোরআন এবং সোনা দিয়েছে আমাদেরকে এই বিশ্বাস আগে রাখতে এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে পারবেন ভেরি সরি টু এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে না আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কিনা না সেটা পরে এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তোর ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই কুফরের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা এক্সাম্পল আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ পাক বলছি সুরা মুল রাতের বেলা পড়তে হয় না সুরা মুল রাতের বেলা সুরা মুল পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না ইনশা কবরের আজাব থেকে আল্লাহ পাক তাকে বাঁচাবেন ইনশা সুরা মুল তেলাওয়াত পড়তে হবে রাতের বেলা এই সুরার প্রথম আয়তে আল্লাহ বলেছেন তেবাদি বরকতময় সেই আল্লাহ বিয়াদি হিল মুল যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা কার ক্ষমতা বরকতমশাই আল্লাহ যার হাতে পুরো মহাবিশ্বের ক্ষমতা সার্বভৌমত্ব ক্ষমতার বাংলা কি বলতে পারি আমরা এটাকে ইংরেজিতে আপনারা কি বলেন আপনারা বলেন সভেন্টি কি বলেন সভেন্টি বিলংস টু আল্লাহ এখানে সভেন্টি বিলংস টু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এক তো পুরো ওয়ার্ল্ডটাই কখনো আছে না বিশ্বটাই কুপুরব এখন বাদ দেন এই ওয়ান ডে আপনি একশো পার্সেন্ট ইসলাম ডিল করতে পারবেন না সিম্পল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সব কোথায় আছে আছে এখন মানতে পারি না সবকিছুই ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আপনার তাকে মাফ করে দিবে ইনশাআল্লাহ বিশ্বাস করেছি মানতে পারিনি আল্লাহ মানে বিশ্বাস করেছি আমল করতে পারি নাই দেল আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ করে দাও আল্লাহ মাফ করে দেবে আল্লাহাক বলেছেন কারো যদি পাপ না থাকে যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা যাবে না যে কোনো আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছেন আল্লাহ মাফ করো ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তেও মারা যায় তবা করে নাই বিনা তবাতেও মারা যায় কালকে আমাদের মাঠে আল্লাহাক তাকেও মাফ করতে পারেন আল্লাহ কিন্তু একজন ব্যক্তি শেখ করেছে তবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শিরকের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ সো আগে আকিদা পোষণ করি যে হ্যাঁ কোরআন শুনায় সব সমাধান আছে আলফান এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্যে কি করা হচ্ছে এই বস্তুবাদীদের মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় মানে এবাদত শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরই ইবাদত বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্যত অনুযায়ী করতে পারি আমার কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা বাবা জিন্ন ইন্দোল আমি জিনার মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার করাটা এবাদত আমার করা কার আমার না কার জন্য ইসলামের আমার আমার প্রয়োজন আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে আমাকে খাবার খাবেন কার জন্য খাচ্ছেন আমার জন্য নয় কি আমার জন্যে আপনি ব্যবসা করছেন কার জন্যে আমার জন্যে আমার শ্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজটা বলছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর শূন্য অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতেও আল্লাহ পাক নেকি দিয়ে দিবে রেখে কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় করা আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নেকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নেকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নাকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নাকি হয়েছে আপনার ছেলেকে আদর করে কোলে নিয়েছেন নাকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নাকি হচ্ছে আপনি ভাইকে পাঁচটা টাকা দিয়ে সহযোগিতা করলেন নাকি হচ্ছে একজন এসে বসতে না জায়গা ছেড়ে দিলেন নাকি হচ্ছে ইভেন রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাই সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নেকি হয়ে গেল তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এবাদত আহ আমার আলোচনা কি পরিণত আছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল আর মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কটা জিনিস ভাই এক সেই ইবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ট্রিট মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির আমি যে একজন মুসলিম ভাইকে হাসি মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহ সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়াই নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচাও আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হজুর বলবে তাই এই জন্য নয় বরং আল্লাহর রসুল সন্ন্য জীবিত করেছি ইনশাল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবি নেকি চা কেন আমি টাকুন নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল্লি আসাল্লাম কালকে আমাদের মাঠে এই সুনার উপর আমল করার জন্য আমার পক্ষে সুপারিশ করে আমার এবারত আমার পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সব কিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয় মনে করেন আমি একজন খুব বড় বুজুর্গ হয়ে গেছি আউজবুল্লাহ না আমরা এত বড় বুজুর্গ হয় যাই নাই যে টাইটেলগুলো আপনারা দেন এগুলো কোনো প্রয়োজনও নাই এখন একজন বড় বুজুর্গ এসে যদি আপনাকে কোনো এবাদতের পদ্ধতি শিখিয়ে দেয় এই পদ্ধতিতে এবাদত করা অনেক ভালো হবে কিন্তু ওই পদ্ধতির সাথে রাসুলের এবং সাহাবীদের পদ্ধতির কোনো মিল নাই মুখরোচক মনে হলো দেখতে সুন্দর মনে হলো এবং অনেক মানুষ তা করছে এরকম দলিল থাকলেও সেই কাজটা করা যাবে কারণ কি কারণ সেই কাজটা রসুল্লাহ আলী আসালামের সুন্না মাফিক হয়নি আল্লাহ রসুল করেন নাই সাহাবিরা করেন নাই বা আমি করব আসেন এবং ইমামরাও করেন নাই পরবর্তী জেনারেশনে কেউই করেন নাই এখন যত ভালো টাটকা মজা মজা লাগুক দেখতে সুন্দর লাগুক বহু মানুষ করছে এইসব দলিল ইসলাম টিকবে না আল্লাহ পাক বোঝার তো অফিকতাম এক নম্বর শর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে দুই নম্বর রাসুলের পদ্ধতিটা হতে হবে তিন নম্বর খুব ডিফিকাল্ট তিন নম্বরটা বেশি ডিফিকাল্ট প্রথম দুইটা পার হয়ে গেলেও তিন নম্বরে গিয়ে আমরা আটকে যাচ্ছি এক বলবো রাকটাগ করবেন না তো তিন নম্বর হচ্ছে রিজিক হালাল হতে হবে রিজিক হালাল হতে হবে পশ্চিমের আদলে গড়া এই পুরো বিশ্বের বেশিরভাগ মানুষের রিজিক এখন হারাম কেন হারাম কারণ কোনে না কোনোভাবে আমরা সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছি কোন না কোনোভাবে আর অনেক আগেই বলেছিলেন চোদ্দশো বছর আগে যে একটা জামানা তোমাদের সামনে আসবে যে মানুষ সুদ খেতে চাইবে না তার গায়েও সুদের ছিটা ফটা গিয়ে লাগ লাগছে কি এখন আপনি খেতে চাইবেন না আপনাকে ম্যাস পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টে এত টাকায় যোগ হয়েছে কি করবেন এখন টাকাটা আপনি সুদের টাকা সুদের টাকা মানে কি এক দীর্ঘাম এক দীর্ঘাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশটা মেয়ের সাথে জেনার পাপ করেছে বলে আউস সই হাদিস একদম অকাট্য সহি সনদ সহি এমন না জয়ী জাল এমন নয় এক দিরহাম যে ব্যক্তি সুদ খেয়েছে সে যেন ছত্রিশ বার জেনা করলো নবী সাল্লাম আর এই হাদিস তো আপনারা জানেন যে সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে নিচের শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করা মাকে বিয়ে করা আর উপরের শাখা হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা এগুলো অবলীলায় করছি আমরা আর নবীজি বলছেন চার শ্রেণীকে আমি অভিশাপ দিয়ে গেলাম আল্লাহর নবী অভিশাপ দিয়ে গেলেন মানুষে জাহান্নামে জাহান নামে যাবে কোনো কোনো অবস্থাতেই জান্নাতে যাবে না ইল্লা মায় আল্লাহ এক যে সুদ খায় দুই যে সুদ দেয় তিন সাক্ষী থাকে চার লিখে রাখে এখন বলেন এই সিস্টেমের বাইরে কতজন মানুষ আছে এর বাইরে আবার আছে জাকাত না দেয়া সম্পদ হারাম হয়ে যাচ্ছে এর উপর আবার আছে ফুস বুস জানাদিন অনেক সময় চাকরি বাকরি হয় না আস্তে আস্তে এগুলো আমরা ট্রেডিশন বানিয়ে নিয়েছি এক সময় আমরা শোনেন এটাকে বলা হয় নিউট্রোলাইজেশন মানে স্বাভাবিকীকরণ খুব কঠিন টার্ম বলে ফেলছি মনে কিছু কিছু যেমন আগে হর্ষণ হলে আমরা খুবই সচ্চার ছিলাম এবং সারা এলাকা ফেটে যেত এত বড়ো কথা কেউ মাপে কম দিলে করা পড়লে চক্ষু লজ্জায় সে সমাজে চলতে পারতো না কেউ চুরি করলে চক্ষু লজ্জায় হতে পারতো না আস্তে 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 এই যে মাপে কম দেয়া বলেন সুদ বলেন জেনা বলেন আস্তে আস্তে পাপ গুলোকে আমরা নিউট্রলাইজেশন করে ফেলেছি নিউট্রলাইজ হয়ে গেছে হ্যাঁ দশজন ডেইলি চার পাঁচটা হয় সুদ সবাই খায় আমিও খাই জেনা তো সবাই করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং আছে আমি করলে সমস্যাটি ওর তো চারটা আমার তো মাত্র একটা ওর চেয়ে আমি ভালো ওর পাঁচটা ওর পাঁচটা বয়ফ্রেন্ড আমার তো একটা ওর চারটা গার্লফ্রেন্ড আমার তো একটা আমি তো ভালো আমার ছেলে খুব ভালো শুধু মাঝে মাঝে ড্রিঙ্কস করে ব্যাপারটা এরকম আর কি তো এই যে পাপকে পাপকে নিউট্রালাইজেশন করা হচ্ছে আস্তে আস্তে এই আমরা মোটামুটি পড়ে গিয়ে হারাম হয়ে যাচ্ছে ঘুষ দিতে হয় না আবার দেখেন জাকাতের জাকাত না দেওয়ার মধ্য দিয়ে রিজিক হারাম করে ফেলছি শুধু খাওয়ার মধ্য দিয়ে করছি ঘুষ নেওয়ার মধ্যে দিয়ে করছি কোনো কোনো ক্ষেত্রে করাপশন অন্যের সম্পদ আত্মসাতের মধ্যে দিয়ে করছি এর বাইরে যারা ব্যবসা করছি আমরা যে দুধে দেওয়া তুলসী পাতা এমনও নয় কোনো কোনো সময় মাপে কম দিচ্ছি এই যে টাটকা জিনিস বলে ভেজাল খাওয়াচ্ছি তিন দিনের বাসি তেল দিয়ে ইফতার রান্না করে খাওয়াই দিবে বলবে একদম জিনিস রমজান মাস আসছে সামনে না কত যে মানুষ বের হবে যারা তারাবির নামাজ পড়বে একদম বিশ রাখাত ওখানে রাগাত নিয়ে ছদরা হবে ঠিক ওরাই যখন দেখবেন বিকালে দুপুর ইফতার বিক্রি করবে বিভিন্ন পণ্য বিক্রি করবে দেখবেন যে দুনিয়ার বাসি পচা আপনাকে খাওয়াই দেবে এই মানুষের ধারণা যে লে শুধু মসজিদে আছে বাজারে নাই এতে ধারণা লা ইলা হাইল্লাহ মোহাবাদির রসুলুল্লাহ এটা মসজিদে আছে বাজারে সমাজে অন্য জায়গায় নাই এটা তাদের ধারণা তাদের এই ধারণা অচিরে ভাঙবে যখন মৃত্যুর দূর চলে আসবে ছাপ তখন বুঝবে লা ইলা হাইলল্লাহ একটা সার্বজনীন কালিমা যেটা জীবনের সব ক্ষেত্রেই চলতে হবে আল্লাহ আল্লাহকে আমাদেরকে বোঝাতে হবে তো ব্যবসা করছি আলহামদুলিল্লাহ সুদ খাচ্ছি না তবে এতটুকু মনে রাখবেন ব্যবসায়ীদের অসততার কারণে আমানতের খেয়ানতের কারণে একটা আজাব আসে হাদিসের মধ্যে আসছে একটা আজাব আসে নবীজি বলেছেন যখন একটা এল একটা জাতির ব্যবসায়ীরা মাপে কম দেওয়া শুরু করে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা শুরু করে এবং আমার ওদের খেয়ালত করে তখন ওই জাতির উপর দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া হয় কি চাপিয়ে দেওয়া হয় দুর্ভিক্ষ চাপিয়ে দেওয়া মনে করছেন যে হয়তো দুর্ভিক্ষ নাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড একটা নীরব দুর্ভিক্ষ চলছে এখন আস্তে আস্তে সকালে একটু আগে বলেছিলাম না গরিব মানুষ আলুঘট ডাল আর ডিম ভাজা দিয়ে ভাত খেত আগে এখন তারা বলে আমরা ডিমই দেখতে পারি না চোখে ডিম ডিমও পাওয়ার এখন সামর্থ্য না অনেকেরই আপনি শোনেন আমি একটা জব করতাম মনে করেন স্যালারি পেতাম পাঁচ হাজার টাকা এখন পাচ্ছি দশ হাজার টাকা কিন্তু দশ হাজার টাকা স্যালারি পাওয়ার পরেও আগে পাঁচ হাজার টাকা দিয়ে আমি সংসার চালাতে পারতাম এখন দশ হাজার টাকা দিয়ে পাচ্ছি না কারণ কি কারণ হচ্ছে মুদ্রাস্ফীতি দ্রব্যঙ্গনের উর্ধি এর পাশাপাশি আছে আমার আমার খেয়াল করা করাপশন এবং কিছু অশোক ব্যবসায়ী এই দূরবেশনতে